উনন উনন সুদি জ্ঞানী মন দিয়ে রে উনন হই পাল্লাই স্যার কি হতায় আমলত দানন।
উনন উনন সুধী জ্ঞানী মন দিয়ারে উনন, হইবার লাইসার কি হতায় আমলত তানন, ব্যাগে মন দিয়ারে উনন। মন দি উনন ভাই বেড়াদার এবার হতা গান, ব্যাগর আগে স্মরণ করি আল্লাহ ভগবান, আহা আল্লাহ ভগবান।
পরাণর এই সাতগা পাহাড় দৈত্য নদী হাল, বারোলিয়ার পুণ্যভূমি আরার ডর গোয়াল।
ও ভাই আরার ডর হোয়াল, সাগার মধ্যে বসত আরার সাতগা জানোর জান, সূর্য সেনার প্রীতিলতার সাতগা জন্মস্থান, আরার সাতগা জানোর জান।
সাতগায়লর ভূগর ফাড়া এক তো ছোড় নয়, একাত্তরের যুদ্ধ দিয়ে বীরর পরিচয়।
দিয়ে বীরর পরিচয়। জরার তুয়ান ঠেগায় আরা ভুগত নাইরে ডর, হালদার মিডা পানিত মাসর ফোনার উৎস ঘর। এমেন আক্তার গফুর আলী হতার বাইন্ত সুর, শ্যাম শেফালি সাতগা গানোর আদত বাহাদুর, আহা বাইন্ত হত সুর। জাকজমৈকা রঙিন আরা ঐতিহ্য আর গানে, জবর মিয়ার বলি খেলার হতা ব্যাগে জানে। সাপ্তায় আড়ত ব্যবসার আড়ত সদর অলর গদি, আমদানি রপ্তানি চলে সাতগা বন্দর অদি। সাতগা বন্দর বাংলাদেশর আসল হইজা গান, আহা আসল হইজা গান। পতেঙ্গা সি বিচত বেড়াই জুড়াই রে ফরান, ব্যাগের জুড়াই রে ফরান। খাগড়াছড়ি রাঙামাটি বান্দরবান তারা, উগ্গা সুতার মালাত ব্যাগে গাথা আসি আরা। আরা হিন্দু মুসলমান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান মিলি মিশি থাকি, সাম্প্রদায়িক সম্প্রীতি লই ভুগত আসি লাগি, আরা মিলি মিশি থাকি, মিলি মিশি থাকি। সাতগার আরার ঐতিহ্যবোধ হাতর হাসে পাই, দুয়া তিন ঐতিহ্য রে তুলি দইতাম চাই, আরা তুলি দইতাম চাই।
বেলা বিস্কুট খাইবা না? খাইলে চলো, যাইবা না?
হরে ও ভাই হরে। খেলা গাড়োর তেলা মিয়া বেলা বানাই বেসে, ব্যাগুনে হয় তার বলে বুদ্ধি ফেসে ফেসে। মাথাত গড়ি মালটাইন তো গাড়োর আসিল কুলি, টিয়া পয়সায় উদ্দি উঠি বুদ্ধি আসিল বুলি।
আরা বছর নিয়ম নীতি মানি চলে বর, বেলার হনো অভাব তো নাই চারো পাল দি পর।
রাত বিয়ালে যে সয় দরহারও বুঝদি থিয়াই যাই গই পাড়াই ললর বিপদর আগদি।
বহুত বালা তুই ন ভুলিবা একবার বেলা হাই, এই পার ওই পার ভাঙি আয়ে দেলার বেলার লাই।
দিনের বেলা দিনে বেচে, দিনই পুরা যায়, বহুত জনে যাই ফিরি, বেলা কিনা তো না পায়।
বেলার বেলা ফোয়াদে বালা বেশিও নয় দাম, পুরা জেলাত বেলা বেশি কুড়াই ফেলে নাম, ও ভাই কুড়াই ফেলে নাম। হপ্তা বছর হোয়ান বেলার বেচা কেনার হাট, খেলা গাডোর বেলা মিয়া ব্যবসা জমজমাট, ও ভাই ব্যবসা জমজমাট।
সদর গাড়র মাঝি তো আই, সাতটা গাড়র মাঝি হন হড়ে চাই যাইবা তো হ, জলদি আইও বাজি জলদি আইও।
শঙ্খ মাতামুহুরী আরার হালদা কর্ণফুলি দরগরি সোয়ান দরি বই তাগি পাল তুলি।
ঝড় তুয়ানত জোয়ার ভাড়াত ঝাড়ি বুগর ডর, উজান ভাইটা সাম্পান সালাই ঢেউ ভাঙি তর তর। বাঁশখালী হন যাইবা আয়ু মুশখালি জ্বর হন, হাতত সময় নাই সাম্পান সারি দিও মন।
আয়ু চল হালুর ঘাটত চরণদ্বীপুর ঘাট, আট সাম্পান আগে যাইবো, ও আট সাম্পান আগে যাইবো, আয়ু লাম্বুরহাট।
রেডর বাড়া দিও কেন করে হল হল মদুনাঘাট বজ্জালি যাইলে ওড় চল।
শ্রীপুরর সরা মুগত ডাইরেক্ট যাই মাই। অবাই অবাই যাইবা না তুই, জলদি উঠো যাই।
মহসিন আলীর ঘাটত জনর হার হার আছে মত দৈন কুলে হন যাইবু উড়ি বই সম্পানত।
উনো ওয়া আজি খেয়াল গজ্জু তো পারলার এন্ডইল্লা গাড়ুত মাঝি ডাকসিয়ন নাই আয়।
এন্ডইলা সুন্দর দিন হন্ডে গেল বুঝি, সাম্পানোর এই দিন আজিয়া নফাইবা আর খুঁজি। গালান ফুরাই মাঝি ও আর নহাই সাবাই ফান, আগর মতো দাঁড় বাই বাই নসালাই সাম্পান। আগর দিনত এই সাম্পানোর আসিল বড় গুণ, সাতাই গাডো তাইস্তু মানুষ দূর দূরান্তর তুন। সোডো সোডো ঢেউ তুলি গান নগাই মাঝির গলা, হলর জোরে আজিয়া চালু এ সাম্পানোর তলা।
সাতগা শহরর নানান অলি গলির এসে ফেসে তাক্কো মাতার সাক্কো মিয়া লাক্কো উনি বেসে।
মাইনসে তো হয় লাক্কো রাত পয়সা উনি রাজা, এ ব্যবসা তাই সাক্কো মিয়ার মন্না নইয়ে তাজা।
হাঁদুন লই লই আজার টিকা লাক্কো বেশি বেশি সাক্কো মিয়া হ্যান্ডইয়া লাভ গড়ে খেসি।
আসাদগঞ্জর উনির পট্টি এন্ডে উনির আলো সাটায়ার হন তো চাই উনি নহায় হারত। ইসা উনির হসুল্লতি নারী সাকর ফুয়াত পানি বাতত ফাইসা পোড়া বেন্ন শীতর ফুয়াত সই আলু দি ধন্য পাতার আইতো নাগত পাইউ সুরি উনির মূলা বায়ুন বাই গড়ি হাই চাইউ ফেন্ডা ফেন্ডা মহিলা উনির মিয়াইলা হাক পাতার রাইলে গড়ের ফুয়া বুড়া ব্যাগে ধরে লাতার নুন্না ইলিশ নুনর বড়া পাঁচশো টিয়া লুড়ে উইদা পাইলে তাই যাই গুলোই ইঁদুর বিলাই কুড়ে হোরগা তেল পেঁয়াজ হসালি লইটা উনি সাননি আর ডল্লা অন্য জেলা হাইতো এগিন পাননি। আছে ঐতিহ্যবোধ পরব উৎসব হত সাতগাবাসী আরাবাসী নিজর মনর মতো ডাহারাইকা আসি ব্যাগে ব্যাগর হামত লাগি আপদ বিপদ জ্বর তুয়ানো একই লগে থাকি আসি আরা থাইকু মারা জনম জনম ধরি মনর মতো সোনার বাংলা আড়া তুলুম গড়ি। আবার হইতে গুণ ঐতিহ্য আর আর চট্টগ্রাম, ও ভাই আর আর চট্টগ্রাম। যাইবার আগে জানাই গেলাম সালাম আর প্রণাম, যাইবার আগে জানাই গেলাম প্রণাম আর সালাম।
আচ্ছা, কেন লাগিয়ে ওনারাতে মানে সরা উনতে উনতে মনে হয় দে আরাতে কি নাই, স্বাধীনতা কোনো ঘোষণা করে দিমনি আরা সিটাগাং কল আজি ভাবি চাইন কিলে আরাতে মানুষের কিলে লাদ দে কে কে লাগতো না আরাতে আরা আরা আর আরা টপ বইঙ্গা বইঙ্গা। হ্যাঁ, ওই তো শিমর বেশি হ না সয়ের বেশি হ যে শিমর বেশি হ না, বড় জোর বড় জোর হাসিয়া হ মানে অবাই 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 হতা হইলে তোরা হাইবেন।
আর জীবনে হতে সিটাঙ্গা ভাষা গম আছো না গম আছি, আসলে গম গম চইলে আরা নহই, আরা বালা আছি আরা বাসি হইতে গম আছি হই না, জীবন নজানে ইন হতে সিটাঙ্গলে কি হতে গম আছি হতে হতে আই নউনি বড় হতে হতে আর বালা আছি হারা বাসি দিদি। আচ্ছা গম তাইলে গম। প্রণব সিটাঙ্গা আর ফুয়া আছে, বালা আছে না ফুয়া ও ইয়া বোধন যিবা সংগঠন হইল এবার অনে আলদর গিয়ে দেরি, তো আলদরি ফাল টানি না দেরি, হ্যাঁ আলদরি ফাল এই সব সিটাঙ্গে রং সঙ্গে। এবার প্রণব কিছু হইব, মিলি চৌধুরী নিয়ে আই প্রণব চৌধুরী আর পাইবেন।
আসলে উৎপলদা হয়তো হইয়ে এবার আসলে বিব্রতকর ব্যাপার, হনর কিছু নাই। জিবে লেহনর সরাগা লেই ফেলিয়ে আরা হই ফেলাই হতে দূরত শেষ। আরা জিয়ান জানি জিয়ান পারি আরা ইয়ান দেখাই দি অনরা দোয়া চাই। আরা আরা সংগঠনের ফকতুন আজিয়া যে চাটগাইয়া ছড়া উৎসব চাটগাইয়া সাহিত্যের আলোচনা হবে এরকম এখন অনুষ্ঠান যে শুরু হইয়ে আরা বিশ্বাস করে ইবে প্রতি বছর বছর হইব, শুধু আজিয়া ন, এবে এখন প্রতি বছর বছর হইব, এই প্রত্যাশা রাখি। আরা সকলের ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
সকলের ধন্যবাদ জানাতে বলে ব্যাগগুলোরে শিখি লইস, ক্লাস করিস আর আছে ক্লাস করিস। আচ্ছা ইতারাম তিয়া চাইবো না তো ও ভাই যাও না। আর আর এড়ে বহুত জ্ঞানী গুণী মানুষ এসছি, তো আরা কিছুক্ষণ জ্ঞানের কথা উনি উন্নুম না এখানে উনি না তো এই মানুষ ডাকি আর নিজে বক্তৃতা দিবার আর কিরকম আই স্যাররে অনুরোধ করি যে আজ অনুষ্ঠানের উদ্বোধক ডক্টর মোহাম্মদ আবুল কাশেম, সভাপতি চাটগাঁ ভাষা সমিতি, আই স্যাররে একখানা মঞ্চত আইবার লাই অনুরোধ করি। আর রঙে আরো মঞ্চত আইব যে বিশিষ্ট সাহিত্যিক কবি আর আর আজর অনুষ্ঠানের প্রধান অতিথি প্রফেসর ডক্টর মহিতুল আলম স্যার, অনেক নাইন। আর আর অনুষ্ঠানত আর আর মঞ্চত আইবার লাই অনুরোধ জানাই দে বাজি আরোগ্য মানুষ যে সুন্দর হতা হো বা অধ্যাপক রীতা দত্ত ওদি আইন। আই ডাকির আই ডাকির সভাপতিরে ব্যাগের শেষে দেখলাম যে সবার প্রতি তো সবার সবার প্রতি অনাইন হ্যাঁ জামাই সভাপতি না উদ্বোধক রাশেদ ভাই জামাই। হ্যাঁ আচ্ছা, এবারে মার মা জ্বালাইব যা যে প্রবন্ধ যে তোর আসছে যে ওমর কাইসার। আই কবি সাহিত্যিক সাংবাদিক ওমর কাইসারের মঞ্চ ডাকির। আচ্ছা, এবার মঞ্চ তাইব যে কবি লেখক সুলতানা নূরজাহান রোজি। আচ্ছা, এবারে ব্যাগগুলোর মধ্যান দিয়ে আইতে আইব যে আর আর ব্যাগর <laughs> সবার প্রতি সবার হন যে এক নম্বর মানুষেরই সভা প্রধান রাশেদ রৌফ। রাশেদ রৌফ আর আর সাতগার কৃতি সন্তান, যারটা পুরস্কার পাই। তো আজ আর অনুষ্ঠান শুরু করি। ও উৎপল কান্তি বড়ুয়া নড়াকিলে গোষ্ঠ হইব, স্বাগত উৎপল কান্তি বড়ুয়া জানাইব দে। উৎপল দা হরে, উৎপল দা আসুন আইন আয়ের এক কানা সারা হই দন গুড়াগুড়ি না অনে আইন না অনে ব্যাগরে না না বসেন। আচ্ছা, অনরা পাইবেন ব্যাগরে দিব। এবার যে সেরাক সাতগার আঞ্চলিক ভাষার লেখা ছড়া সংকলন সম্পাদনা করে দিতে উৎপল কান্তি বড়ুয়া। এবার এখানে স্বাগত জানা কোন ওরা বোধক্ষণ ব্যাট ব্যাট করছি।
আর আর যেবে তখন ব্যাট ব্যাট গুজি বলে হর হতা হর হতা হইয়ে নাম হল মিলি চৌধুরী। মিলি চৌধুরীদের সাটগে হঠাৎ এত সুন্দর ব্যাট ব্যাট করতে পারে, আজ আর ন দেখলে ন বুঝতাম। আর আর প্রধান অতিথি আত্মপ্রচার করার মাইয়াই ভবন তো সারা চিনে, কিন্তু আসলে অনেকদিন পর দেখি হলার এনে ভুলে গিয়ে গেলে। আসলে আর আরো মাইয়া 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 হই দেরি সাতগিয়াত আসলে মাইয়া নহয়, মাইয়া হয় সাতগিয়াত হতে জননা, মাইয়ারে হয়তো জননা, আসলে মাইয়া হওয়া নইলে জননা। আসলে জননা অঞ্চল ভেদে ভিন্নতা আছে, ইয়ান ঠিক আছে, তবে ইয়ান সারে সার বালা হইতে পারিব আর উদ্বোধক স্যারে। যাওক, সভাপতি, প্রধান উদ্বোধক, প্রধান অতিথি, আলোচক দিদিরা যারা আছে, আমার এই আর প্রবন্ধকার আর খুব বন্ধু, বাল্য বন্ধু কায়সার, বেগুনরে সম্মান এবং শুভেচ্ছা জানাই। যারা সামনে আছেন তারারও শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। ওনারা বেগুন আসুন, খুব খুশি হয়। আসলে কি এখন কথা আই মাঝে আজ এখন ফরের আশি সালেরও আগে প্রায় আটাত্তর উনআশি সালে আজ যাতে ঢাকা ছিলাম, মসুদের সহিত একজন শিশু সাহিত্যিক আছে, ওনারা অনেকে জানেন অনেকে চিনেন। তো আমি পাঁচ বছর দেখাছিলাম ইসলামিক ফাউন্ডেশন তৈরি করতো। তো মসুদ ভাইয়ের কাছে যাইতাম, এবার বেশি বেলা বিস্কুট পছন্দ করতো। যাও চিটাঙ্গাইলে বেলা বেলা বিস্কুট নিতাম। এই মসুদ ভাই আর একদম হদে হদে উৎপল তুই এই আঞ্চলিক ছড়া লেখো, আঞ্চলিক আর আঞ্চলিক শব্দ জারগুই, তুমি যেহেতু ছড়া লেখো, ছড়ার মাধ্যমে যদ্দূর পারো তুলি তোমার তোমার চর্চিত মাধ্যম যেবে তুমি যেভাবে চর্চা করো, এইবার মাধ্যমে তুমি বের তুলি ধরো। তো আই আর বোধ করে বুঝেই বুঝানোর পরে হতে মনে করো তুমি পাঁচজনের যদি লেখাইতে পারো, ইতারা পাঁচজন আর পাঁচজন করে করে পঁচিশ জন লেখাইতে পারিব। তো এরকম করে করে অন্তত আর সার্গা ভাষা কেউ কারো না কেউ না কেউর মাধ্যমে বাঁচি থাকব। তো এই এতইতে আসলে আর এই চেষ্টা। আই আজ এক কাম কথা হইর ইয়ান একেবারে গবেষণার লাই বোধহয় দরকার হইব আর মনে হয়। সুকন বড়ুয়া আই যাতে বিয়ে করছি ছিয়াশি সালত, এতে দেখি দিয়ে আর আগে দাদা দেখতাম, এতে দেখি আমার মামাওর তো মামাওর যেহেতু মামাওর আর মামাওর মামিওর এটা বাসা মাঝে নিয়ন্ত্রণ করছি, দত করছি দেরি। তো আর বাসাটা এনে পরে আই তো হই দি মামা অনেক গেল এখন সাতগিয়া সরাল এখন সদ বা সাতগিয়া সরকে মানুষ কি হইব। তা আমাদের দাদা মামা অনেক যদি লেখন অনেক সুকুমার বড়ুয়া যদি লেখন আর কেউ লিখিত পারিব সদে সাবাইব হন বা আমাদের I okay ঝিনুক বাইর করতাম, এতে কন্টিনিউ ঝিনুক বাইর করতাম। তা আমাদের আই সাইপুম শুরু করি না, তো আই হাতে লেখি টাইপি ওনারে বোল্ড করিয়ে না ইয়ে করতাম, কি বলে যে না ফটো ফটোস্ট্যাট ন ওই ব্লক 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 করিয়ে না সুকুমার বড়ুয়া, তারপর নূর মোহাম্মদ রফিক, এত ঠিক নূর মোহাম্মদ রফিকও এই লেখালেখি শুরু এবং নূর মোহাম্মদ রফিকের আগে দি সুকুমার বড়ুয়া যেহেতু লেখের অনেকের ধারণা নূর মোহাম্মদ রফিক আগে আগে শুরু করেছি, আসলে নয়। সুকুমার বড়ুয়া এবং নূর মোহাম্মদ রফিক কিন্তু ঠিক একই সময়ে লেখা এই আঞ্চলিক ছড়া শুরু করেছে। নূর মোহাম্মদ রফিকের যে ওয়াসা লেখা ই লেখনের কাহি ব্যাপারও আর মোটামুটি এখন জানাশোনা আছে, যাও ইন পরে অনেক বড় ব্যাপার। তো যাও এই এতইতে এরকম করিয়ে না শুরু হইয়ে। তো এতইতে চট্টগ্রামের ফৈল্যা যে সংকলন বাইরে আঞ্চলিক ছড়া সংকলন কর্ণফুলী, ই বলতে মসুদ শহীদর সম্পাদনায় সম্ভবত বিরাশি কিংবা তিরাশি সালত হইব ইয়ে ঢাকা এই মেজবানত ঢাকা সমিতি মাঝে মেজবান মাঝে এই মেজবান উপলক্ষে চট্টগ্রাম সমিতি বুলুদার চট্টগ্রাম সমিতির মাঝে এই ব্যাপারটি ফললে এই বললে প্রথম মানে একবার ফললে সংকলন এবং এই আয় হাতে লিখিয়ে না করছিল মসুদ ভাইয়ের আই এক সঙ্গে বই না এক রাতিয়ে বই না। আর অপু বড়ুয়া চিরাঙ্গতন অনেকজনের লেখা সংগ্রহ করে দিয়ে মানে অপু বড়ুয়া যদি থাই তাকে হইতে পারিব। যাই হোক আজি এরকম করতে করতে চেরাকিবে ফইলে দিয়ে পাঁচ সংখ্যা বাইরে আগে মানে সাবান্য সংখ্যা আর কি ম্যাগাজিন সংকলন ছোটখাটো বড় মিলিয়ে না পাঁচ সংখ্যা বাইরে। এরপরে দুই বছর আড়াই বছর অনলাইন অনেক সংখ্যা বেরিয়ে আমি সংখ্যা হইতে না হইতে এইসব গরম করিব। এখন এই আজির উপলক্ষে আজির অনুষ্ঠানের উপলক্ষে ছ নম্বর সামান্য সংখ্যা বাইরে। তো আসলে কাইসারের আই একদম কইতে যেহেতু সংকলন নিবে গড়ি চেরাগিবে কাইসার হইতে কাইসার ওগুলো আঞ্চলিক সরাপাটের আসর করলে কেন হয়। আবার ইয়ে মাঝে ইয়ে আছে আর খুব ব্যাগগুলোর খুব পরিচিত মানুষ আছে এবং খুবই আপন মানুষ সুপ্রতিম বড়ুয়া। সুপ্রতিম বড়ুয়ার রঙেও আই এ ব্যাপার আলাপ করছি। সুপ্রতিম দা তো ব্যাগ বিষয়ের মাঝে ব্যাগ ডেল্টে বিষয়ের মাঝে অসম্ভব ইয়ে করে সহযোগিতা করে বেগনের ইয়ে দেয়।
তো কাইসার হতা আত্মনুগ ইয়ে আছে, এই প্রবন্ধ আছে, আর ছড়া পাঠের কথা কইলাম। এখন আর সঙ্গে জসিম কেশব যারা আঞ্চলিক ছড়া লেখে তারা আছে, তার সঙ্গে যে তালাপ করছি, হয়তো এক কাম করো, হয়তো যদি এই ছড়া পাঠ হয় এবার সঙ্গে এই কাইসারের ইয়াও দিত এই প্রবন্ধ হইব, তো এই তো ম্যাগাজিন গরম পড়ব, হয়তো ম্যাগাজিন করলে গরিবে দিই, ম্যাগাজিন করতে হলে অনুষ্ঠান করো। তো অনুষ্ঠান করতে যাইলে তা আদিকে আপনি চিন্তা করতে আই আগে অবশ্য আরো তিনবার সিটাঙ্গ মাঝে আর রাসাদ করতে পারিব, আরো তিনবার ছড়া প্রদর্শনী করছি ডিসি লোক, তারপর হ্যামশেল ইয়ে রাশেদ কি এই ছোট তো বইমেলা কোথায় ছিল যে মুসলিম হলে। তো আই হইতে হইতে তাহলে এক কাজ করি, চট্টগ্রামে ছড়া যেহেতু চট্টগ্রামে ছড়া দিয়ে প্রদর্শনী করি। এই জাস্ট এরকম করতে করতে আজিয়া এদূর পর্যন্ত, মানে এই পর্যন্ত এতটুকু আসছি। তো অনেকে আর ছড়া কিংবা বিভিন্ন জনের ছড়া এবং সুকুমার বড়ুয়ার ছড়া, আর কাইসার কাইসারের ছড়া তো একজন অভিনেত্রী অসম্ভব চমৎকার করে পাঠ করে, চিত্রলেখা গুহ, অনেকে দেখুন। তো যা হোক, ভালো লাগে দেয় তারা বেগুনের লেখের এবং আর যারা সহযোগিতা করেন আর মোটামুটি এই খুব কম লেখে চিটাঙ্গলে, চিটাঙ্গের কথা লিখতে সমস্যা হয় যদিও এই বানান্ন লিখতে এই বেগুনে জানে, এখন তাহলে অনেকে এই বোঝনে লিখতে নচায়, একটু জড়ায়। তো আর আর মতে কত যারা সাতগিয়া কথা লিখিবেন অনার মতো করে অনেক লেখন, যেহেতু এবার প্রমিত এবার যাতে অ্যালফাবেট নয় হয় যেতে হয় আর ইয়ে নরে মানি চললাম, কিন্তু এখন যে যাত যাত মতো করে লেখন, তবে যতটুকু সম্ভব মানুষ যেন ফরিদ পারে, এবারে খুব ক্রিটিক্যাল করে না ফেলাই না, যেন খ খানা খ খর নিচে যদি খর নিচে যদি ব কিংবা ম লাগাই দিবে না, এবারে আরো আরো কঠিন করে ফেলে, এই জাতীয় কিছু ব্যাপার আছে অনেকে লেখে। তুই তারা রোহিত দি যতটুকু সম্ভব সহজভাবে, মানে যে কেউ কেউ যে কেউ যেন ফরিদ পারে, পাঠ উদ্ধার করতে পারে, বুঝিতে পারে, এভাবে আর যতটুকু যতদিন পর্যন্ত এবার অ্যালফাবেট না হয়, সাতগা ভাষা সমিতি কিন্তু খাসগড়ের ইবে লইয়া নাম এই ইয়া লইয়া নাম এই ভাষা পরিষদ, সাতগা ভাষা পরিষদ এবার লইয়া না খাসগড়ের অ্যালফাবেট লইয়া না, চট্টগ্রাম ভাষার অ্যালফাবেট লইয়া না। তো যাও, এটা সাতগা ভাষা পরিষদ আর সম্মানিত উদ্বোধক আছে, সাধারণ সম্পাদক আছে, এই ইমাম ভাই আছে। যাও, তো আর আর কোনো কথা নেই, বেগগুণ এসেন স্যারের আসি আর এই বন্ধু এই ওমর কাইসার অনেক কষ্ট করি না প্রবন্ধ লিখে, বিশাল প্রবন্ধ। যারা যারা এসেন বেগনরে অনেক ধন্যবাদ এবং বেগনরে আবার নমস্কার এবং শুভেচ্ছা জানাই আর কথা রাখিলাম। ধন্যবাদ।